তোমার কাছে চাইনি কিছু জানায় নিমোর মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেন কুয়ার ধারে নিমির ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল গো বেলা যায় কোন আলসে রইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাইকো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতর পান্থ আমি শুনি চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিলি কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লীপথের বাঁকে যখন তুমি শোধালে নাম পেলেন বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি